বর্তমান সময়ে এসে কীভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করবেন? কারণ দেখেন, বর্তমান সময়ে কিন্তু সবাই অনলাইন থেকে টাকা ইনকাম করতে চায়, বাট প্রপার ইনফরমেশান বা প্রপার গাইডলাইন না পাওয়ার জন্য কিন্তু ইনকামটা করতে পারি না। এখন আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, ফার্স্ট হচ্ছে আপনি চাইলে আপনি ইউটিউব বা ফেসবুকে সময় দিতে পারেন। কেননা দেখেন, আপনি যদি ইউটিউব বা ফেসবুকে সময় দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কেন দেখেন, বর্তমান সময়ে কিন্তু সবাই আমরা ইউটিউবে ভিডিও দেখি, ফেসবুকে ভিডিও দেখি। এখন কিন্তু যারা এই ভিডিওগুলো মেক করে, কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এই ভিডিওগুলো থেকে প্রচুর টাকা ইনকাম করে। এখন ওরকম ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি কিন্তু অনলাইন থেকে এই ফেসবুক, ইউটিউব ব্যবহার করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এটার জন্য অবশ্যই আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আমরা অনেকে আছি রেগুলার ভিডিও আপলোড করতে চাই না, আমাদের মধ্যে ইচ্ছা শক্তি থাকলেও আমাদের মধ্যে ওই ধৈর্য শক্তিটা নেই, আমরা টাইম দিয়ে ধৈর্য নিয়ে ভিডিও তৈরি করতে পারি না। আপনি যদি প্রপার টাইম দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড হয়তো অনেকে ভিডিও তৈরি করতে পারবে না বা ইউটিউব ফেসবুকে টাইম দিতে পারবে না, তারা কীভাবে ইনকাম করবে? তাদের জন্য হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরটা বেস্ট। বর্তমান সময়ে ফ্রিল্যান্সিং সেক্টরের প্রচুর ডিমান্ড, আপনি এটা নিজেই বুঝতে পারতেছেন। বর্তমান সময়ে দেখবেন যে সবাই বলে যে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতেছে। ফ্রিল্যান্সিংয়ের মধ্যে কিন্তু অনেকগুলো সেক্টর আছে, digital marketing, graphics design, website design. আপনি যে কোনো একটা স্কিল শিখুন, আপনি যে কোনো একটা স্কিলে এক্সপার্ট হন, যে কোনো একটা স্কিলে আপনি যখন এক্সপার্ট হবেন তখন কিন্তু আপনি ওখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু দেখেন, অনলাইন সেক্টরে আসেন, আসার আগে অবশ্যই আপনি টার্গেট নিয়ে আসবেন যে আপনি এতদিন ভিডিও আপলোড করবেন বা এই স্কিলটা শিখবেন। আপনি যখন টার্গেট নিয়ে আসবেন, গোল নিয়ে আসবেন, তখন আপনি ওখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর যখন আপনার কোনো টার্গেট বা গোল থাকবে না তখন আপনি সেক্টর থেকে কিছুই করতে পারবেন না। কেন অনলাইন সেক্টরে যারা ধৈর্য শক্তি নিয়ে এসেছে, ইচ্ছা শক্তি নিয়ে এসেছে, তারাই কিন্তু এই সেক্টর থেকে ভালো কিছু করতে পেরেছে, এই সেক্টর থেকে ইনকাম করতে পেরেছে। আর যারা একদিন দুই দিন বা এক মাস দুই মাস ভিডিও আপলোড করে, এক মাস দুই মাস টাইম দিয়ে চলে যায়, তারা কিন্তু এই সেক্টর থেকে কিছুই করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।